আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো নতুন কর্মসূচি ঘোষণা জবি শিক্ষার্থীদের। দাবি আদায় না হওয়া পর্যন্ত স্থান ত্যাগ না করার ঘোষণা দিয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি শিক্ষার্থীরা। আজ রাত বারোটার দিকে সংবাদ সম্মেলনে ঘোষণা দেন তারা। শিক্ষার্থীদের অনেকেই বলেন, আমরা রাতে এখানে অবস্থান করব, তারা সকালেও সেখানে অবস্থান শুরু করেছে। আজ জুমার নামাজের পর তারা সেখানে সবাই মিলে আবারও গণ অনশন শুরু করবে। অনির্দিষ্টকালের জন্য এই অনশন চলবে। তাদের বৃত্তি পঁচাত্তর পার্সেন্ট না করা পর্যন্ত তারা তাদের দাবি থেকে এক চুলও সরবে না। জানাবো ভারতের সঙ্গে যুদ্ধবিরতি চলবে আঠারোই মে পর্যন্ত বলছে পাকিস্তান। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার নিশ্চিত করেছেন, পারমাণবিক শক্তিধর পাকিস্তান ও ভারতের মধ্যে মার্কিন মধ্যস্থতায় যুদ্ধবিরতি আঠারোই মে পর্যন্ত বাড়ানো হয়েছে। আজ সিনেটে ভাষণ দিতে গিয়ে তিনি এসব কথা বলেছেন। এরপর জানাবো ইরানের সঙ্গে পরমাণু চুক্তির খুব কাছাকাছি রয়েছে আমরা, বলছে ট্রাম্প। ইরানের সঙ্গে পরমাণু চুক্তির খুব কাছাকাছি চলে এসেছে যুক্তরাষ্ট্র, এমনটাই দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আজ এই দাবি করেন তিনি। যুক্তরাষ্ট্র ইরানের সঙ্গে একটি পরমাণু চুক্তির খুব কাছাকাছি চলে এসেছে এবং তেহরান শর্তাবলীতে এক প্রকার রাজি হয়েছে। এদিকে ফের গাজা নিয়ন্ত্রণে নেয়ার কথা বলেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও ফিলিস্তিনি ভূখণ্ড গাজাকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন কাতারে বসে। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের উচিত গাজার নিয়ন্ত্রণ নেওয়া এবং তিনি এই অঞ্চলটি একটি ফ্রিডম জোন বা স্বাধীন অঞ্চল বানানোর প্রস্তাব দিয়েছেন। এদিকে রাতভর নৃশংস হামলা চালিয়ে শতাধিক নিরীহ ফিলিস্তিনিকে হত্যা করল দখলদার ইসরায়েলি বাহিনী। গাজায় মধ্যরাতে বারোটি ইসরায়েলি বিমান হামলায় শতাধিক নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। নিহতদের বেশিরভাগই দক্ষিণের শহর খান ইউনুসের বাসিন্দা। হামাস পরিচালিত সিভিল ডিফেন্স এজেন্সি জানিয়েছে, রাতভর ইসরায়েলি বিমান হামলায় গাজায় মৃতের সংখ্যা বেড়ে একশো তিন জনে দাঁড়িয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ভারত পাকিস্তান যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
নতুন কর্মসূচি ঘোষণা জবি শিক্ষার্থীদের। দাবি আদায় না হওয়া পর্যন্ত স্থান ত্যাগ না করার ঘোষণা দিয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জবি শিক্ষার্থীরা। বৃহস্পতিবার পনেরো মে রাত বারোটার দিকে সংবাদ সম্মেলনে ঘোষণা দেন তারা। শিক্ষার্থীরা বলেছেন, রাতে এখানেই অবস্থান করব। সংবাদ সম্মেলনে নতুন কর্মসূচি ঘোষণা করা হয়। শুক্রবার ষোলোই মে সকাল দশটায় সাবেক ও বর্তমান শিক্ষার্থীদের সমাবেশ অনুষ্ঠিত হবে। জুমার নামাজের পর গণ অনশন শুরু করবে তারা। শিক্ষার্থীরা আরও বলেন, বোতলকাণ্ডে জড়িতদের বিচার আমরা করব, তবে শিক্ষার্থীদের উপর হামলায় জড়িত পুলিশ সদস্যদের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়ার আগ পর্যন্ত সেই শিক্ষার্থীকে গ্রেপ্তার করা যাবে না। এদিকে দ্বিতীয় দিনের মতো কাকরাইল মোড়ে সড়ক অবরোধ করে বিক্ষোভ করছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। প্রায় চব্বিশ ঘন্টা কাকরাইলে অবস্থান করছেন তারা। অবস্থান কর্মসূচি পালন করায় অনেক শিক্ষার্থী ক্লান্ত হলেও আন্দোলন থেকে কেউ সরে যায়নি, কেউ রাতভর রাস্তায় ঘুমিয়ে আছে, সকালেও অবস্থান করছেন। শিক্ষার্থীদের চার দফা দাবি হল, বিশ্ববিদ্যালয়ের সত্তর শতাংশ শিক্ষার্থীর জন্য দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছর থেকে আবাসন বৃত্তি চালু করতে হবে। জবির প্রস্তাবিত পূর্ণাঙ্গ বাজেট কাটছাঁট না করে অনুমোদন, দ্বিতীয় ক্যাম্পাসের কাজ একনেক সভায় পাশ এবং বাস্তবায়ন, চোদ্দই মে শিক্ষার্থীদের উপর পুলিশের অতর্কিত হামলা সুষ্ঠু ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার দাবি জানিয়ে তারাই নতুন কর্মসূচি ঘোষণা করেছেন। তারা এখন থেকে যে কর্মসূচি শুরু করেছে তাতে ঢাকা শহরের মানুষের কোনরূপ সমস্যা হোক বা না হোক সেটি তাদের দেখার বিষয় নয়। তারা তাদের সেই বৃত্তির টাকা না পাওয়া পর্যন্ত ঘরে ফিরবে না। ভারতের সঙ্গে যুদ্ধবিরতি চলবে আঠারোই মে পর্যন্ত বলছে পাকিস্তান। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার নিশ্চিত করেছেন, পারমাণবিক শক্তিধর পাকিস্তান ও ভারতের মধ্যে মার্কিন মধ্যস্থতায় যুদ্ধবিরতি আঠারোই মে পর্যন্ত বাড়ানো হয়েছে। আজ সিনেটের ভাষণ দিতে গিয়ে তিনি এসব কথা বলেন। উভয় পক্ষের সামরিক অভিযানের মহাপরিচালকদের মধ্যে হটলাইন যোগাযোগের সময় অগ্রগতি হয়েছে। পরমাণু শক্তিধর দুই দেশের মধ্যে মার্কিন মধ্যস্থতায় যুদ্ধবিরতি শুরুর পর পাকিস্তানের সামরিক অভিযানের মহাপরিচালক মেজর জেনারেল কাশিফ আবদুল্লাহ এবং ভারতের লেফটেন্যান্ট জেনারেল রাজীব ঘাই গত দশই মে হটলাইনের মাধ্যমে প্রথম দফা আলোচনা করেছেন। ইসহাক দার আরও বলেন, ডিজিএমওদের প্রথম কথোপকথনের সময় যুদ্ধবিরতি বারোই মে পর্যন্ত বাড়ানো হয়েছিল। পরে বারোই মে ডিজিএমওরা আবার কথা বললে যুদ্ধবিরতি চোদ্দই মে পর্যন্ত বাড়ানো হয়। সর্বশেষ চোদ্দই মে আবার আলোচনার ফলে যুদ্ধবিরতি আঠারোই মে পর্যন্ত বাড়ানো হয়েছে। তিনি আরও বলেন, গত দশই মে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও তাকে জানান, নয়াদিল্লির যুদ্ধবিরতির জন্য প্রস্তুত। তার কথায় দশই মে সকাল সোয়া দশটার দিকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর কাছ থেকে একটি ফোন কল পাই, যিনি আমাকে জানান যে ভারতের যুদ্ধ বিরতিতে সম্মত হতে প্রস্তুত। তখন আমাদের প্রথম পর্যায়ের অভিযান শেষ হওয়ার কাছাকাছি ছিল। ইসহাক দার আরও বলেন, তিনি শীর্ষ মার্কিন কূটনৈতিককে বলেছিলেন যে নয়াদিল্লি যদি যুদ্ধবিরতিতে রাজি থাকে তাহলে পাকিস্তানও তা করতে প্রস্তুত। পরে মার্কিন প্রেসিডেন্ট নিজেই জানান ভারত ও পাকিস্তান যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। তবে আঠারোই মের পর আবারও কি যুদ্ধ হবে কিনা সে বিষয়ে এখনও স্পষ্ট করা হয়নি। ইরানের সঙ্গে পরমাণু চুক্তির খুব কাছাকাছি যুক্তরাষ্ট্র, বললেন ট্রাম্প। ইরানের সঙ্গে পরমাণু চুক্তির খুব কাছাকাছি চলে এসেছে যুক্তরাষ্ট্র, এমন দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আজ তিনি এই দাবি করেন, যুক্তরাষ্ট্র ইরানের সঙ্গে একটি পরমাণু চুক্তির খুব কাছাকাছি চলে এসেছে এবং তেহরান শর্তাবলীতে এক প্রকার রাজি হয়েছে। উপসাগরীয় অঞ্চল এলাকায় সফররত ট্রাম্প বলেছেন, আমরা ইরানের সঙ্গে দীর্ঘমেয়াদী শান্তির জন্য অত্যন্ত গুরুত্ব আলোচনায় রয়েছে। তিনি আরও বলেন, আমরা হয়তো এটি না করে একটি চুক্তি করার কাছাকাছি চলে এসেছি। এটি করার দুটি ধাপ রয়েছে, একটি খুবই সুন্দর ধাপ এবং আরেকটি সহিংস ধাপ। তবে আমি দ্বিতীয় পদ্ধতিতে যেতে চাই না। তবে আলোচনা সম্পর্কে অবগত একটি ইরানি সূত্র জানিয়েছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় এখনও কিছু ব্যবধান রয়েছে যা পূরণ করতে হবে। তেহরানে পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের নতুন করে শুরু হওয়া আলোচনা ওমানে শেষ হয়েছে গত রোববার। এ বিষয়ে আরও আলোচনার বিকল্প নেওয়া হয়েছে কিনা জানিয়ে কর্মকর্তারা জিজ্ঞেস করলে আলোচনা শেষ হলেও তেহরানে প্রকাশ্যে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ চালিয়ে যাওয়ার উপর জোর দিয়েছে ইরান। যদিও তেহরান এবং ওয়াশিংটন উভয়ই বলছে যে তারা কয়েক দশক ধরে চলা পারমাণবিক বিরোধ নিষ্পত্তির জন্য কূটনীতি পছন্দ করে, তবুও তারা কয়েকটি রেড লাইন বা অলঙ্ঘনীয় বিষয়ে বিভক্ত আছে। দুই দেশের মধ্যে এই বিভেদ নিরসনে আলোচকদের একটি নতুন চুক্তিতে পৌঁছাতে হবে এবং ভবিষ্যতে সামরিক পদক্ষেপ এড়াতে হবে। এর আগে ট্রাম্প তেহরানকে মধ্যপ্রাচ্যের সবথেকে ধ্বংসাত্মক শক্তি বলে অভিহিত করেছিলেন, কিন্তু ইরান জানিয়েছে তারা তাদের লক্ষ্য থেকে এক চুলও বিচ্যুত হবে না। ফের গাজা নিয়ন্ত্রণে নেওয়ার কথা বললেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও গাজা ভূখণ্ড ও গাজাকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্রের উচিত গাজার নিয়ন্ত্রণ নিয়ে নেওয়া। তিনি অঞ্চলটিকে একটি ফ্রিডম জোন বা স্বাধীন অঞ্চল বানানোর প্রস্তাব দিয়েছেন। বৃহস্পতিবার পনেরো মে কাতারের এক ব্যবসায়িক গোলটেবিলে তিনি এই মন্তব্য করেছেন। সেখানে তিনি হামাসের মোকাবেলা করে যুক্তরাষ্ট্রকে গাজার নিয়ন্ত্রণে নেওয়ার পরামর্শ দেন। খবর জেরুজালেম পোস্টের। গাজা নিয়ন্ত্রণে নিয়ে যুক্তরাষ্ট্র তাদের মন মতো একটি রাষ্ট্র বানাতে চায়। ট্রাম্প কাতারের কর্মকর্তাদের বলেন, যদি প্রয়োজন হয় আমি মনে করি যুক্তরাষ্ট্র গাজা নিয়ন্ত্রণে নিতে এবং এটিকে একটি ফ্রিডম জোন বানাতে গর্ববোধ করবে। কিছু ভালো জিনিস হতে দিন, মানুষকে নিরাপদে বাড়িতে থাকতে দিন, আর হামাসের মোকাবেলা করতেই হবে। ট্রাম্প আরও বলেছেন, তারা হামাস কখনোই গাজার সমস্যা সমাধান করেনি। যদি দেখেন আমার কাছে প্রকাশ থেকে তোলা ছবি আছে, সেখানে কার্যত কোনো ভবন দাঁড়িয়ে নেই, কোনো ভবন নেই, মানুষ ধসে পড়া ধ্বংসস্তূপের নিচে বাস করছে, যা গ্রহণযোগ্য নয়। আমি দেখতে চাই এটি একটি ফ্রিডম জোন হিসেবে। এই প্রথম ট্রাম্প কোনো আনুষ্ঠানিক মঞ্চে আরব নেতাদের সামনে এমন মন্তব্য করলেন। যদিও গাজায় জিম্মি ও যুদ্ধবিরতি চুক্তির মধ্যস্থতায় প্রধান ভূমিকা পালন করছে কাতার, আর সেই কাতারের সামনে ট্রাম্পের এই ধরনের বক্তব্য সত্যি হাস্যকর।